আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দর্শক, আজকে প্রথমে সুবহানাল্লাহ বলতে হবে, কারণ হচ্ছে আজকে এমন একটা টপিক বা এমন একটা বিষয়, কিছু কিছু বিষয় দেখলে আসলে বিস্ময়ে তাকাই থাকতে হয় হা করে, আর অন্তর থেকে সুবহানাল্লাহ নামক শব্দটা বের হয়ে যায়। কারণ এমন জিনিসগুলো আল্লাহর যে সৃষ্টির নিদর্শন নানান ধরনের ইঙ্গিত দেয়, সেটার একটা প্রমাণ। একটা মাছ আপনারা স্ক্রিনে দেখছেন যে মাছটা দেখতে হুবহু মানুষের ঠোঁটের মতো না? দর্শক, যে ঠোঁট দেখছেন অনেকেই ভাবছেন মানুষের ঠোঁট, খুব সুন্দর গোলাপি কালারের, ঠোঁটটা আকর্ষণীয়, তাই না? বাট মজার বিষয় হচ্ছে এটা আসলে কোনো মানুষের ঠোঁট না, এটা হচ্ছে একটা মাছের ঠোঁট। আর আল্লাহ আসলে চাইলে কি করতে না পারেন, বিজ্ঞানের উৎকর্ষের সাথে সাথে আল্লাহর সৃষ্টির অনেক নিদর্শন আমরা দেখছি আর হা করে তাকিয়ে আছি, তাই না? এই মাছটার নাম হচ্ছে বেসিক্যালি ট্রিগার ফিশ। এটা আপনার এশিয়ার দক্ষিণ পূর্ব অঞ্চলের অনেক জায়গাতে এই মাছটি দেখা যায়। তো অতীতেও একবার এই মাছটির ছবি সামনে এসেছিল, বাট আপনার খুব ক্লিয়ার ছিল না, ঝাপসা ছিল না, যার কারণে সেটাকে মানে বুগাস হিসাবেই ব্যবহার করা হয়েছিল যে এটা আসলে এডিটিং করা। কিন্তু পরবর্তী সময় যখন এই মাছটা লাস্ট যখন ধরা পড়লো আপনার, তখন এটার খুব ক্লোজ একটা শট নেওয়া হলো, আর তারপর এটা সম্পর্কে আপডেটিং দেওয়া হলো। মাছটির শরীরে আপনার দুটি রং আছে, আর দুটি রংকে ভাগ করেছে লাল রঙের একটি রেখা। ঠোঁটের উপর দিক দিয়ে শরীরের নিচের অংশ পর্যন্ত বিস্তৃত একটা লাল রেখা। মাছটির মুখটি লম্বা, চোখের সামনে ধূসর রঙের বর্ডার দেখতে অনেকটা বেল্টের মতো। তো এই মাছটা আমি জানি না যে সরাসরি এটার একটা ভিডিও ফুটেজ যদি পাইতাম আপনাদেরকে দেখাইতে আরও ভালো লাগতো, বাট যেহেতু এটা খুব ভাইরাল একটা টপিক, পত্রিকাগুলোতে বা আন্তর্জাতিক যে বিবিসি বা গণমাধ্যমগুলোতে এটা সম্পর্কে এসেছে, তো আমিও ভাবলাম যে আপনাদেরকে নানান যে অজানা বিষয়গুলা বা সৃষ্টির যে রহস্য সেগুলো সম্পর্কে মাঝে মাঝে আপডেট করতে ভালো লাগে, আর সেই কারণে আসলে আপনাদেরকে আপডেট করা। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।